হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও ব্রয়লার মুরগির পাইকারি রেট জানিয়ে দেব এবং কাপ্তান বাজারের সকল মুরগির রেটটাও জানিয়ে দেব। আজকে ৫ই অক্টোবর রোজ শনিবার সারা বাংলাদেশে যে রেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে এই রেটটা জানিয়ে দেব। তো আজকে মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৮ থেকে ১৭০ টাকায়। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৬ থেকে ১৬৮ টাকায়। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৪ থেকে ১৬৬ টাকায়। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫৫ থেকে ১৫৮ টাকায়। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭০ টাকায়। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৮ থেকে ১৭৫ টাকায়। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭০ টাকায়। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৭ থেকে ১৭২ টাকায়। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৫ টাকায়। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৪ থেকে ১৬৫ টাকায়। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৬৮ টাকায়। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৮ টাকায়। সৈয়দপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৩ টাকায়। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৫ টাকায়। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৮ থেকে ১৭০ টাকায়। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬২ থেকে ১৬৭ টাকায়। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫৮ থেকে ১৬৪ টাকায়। তো এই ছিল আজকে সারা বাংলাদেশের ব্রয়লার মুরগির পাইকারি রেট। তো এখন আমি গতকালকের কাপ্তান বাজারের মুরগির রেটটা জানিয়ে দেব। বড় ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে ১৮০ থেকে ১৮৫ টাকায়। মিডিয়াম ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে ১৭৭ থেকে ১৭৯ টাকায়। গ্রিল সাইজ ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে ১৭২ থেকে ১৭৭ টাকায়। বেশিরভাগ অসুস্থ মুরগি। প্যারেন্ট মুরগি বিক্রি হয়েছে ২৮০ থেকে ২৮৫ টাকায়। কালার বার্ড বিক্রি হচ্ছে ২২৫ থেকে ২৩০ টাকায়। সোনালি অরিজিনাল ২৫০ থেকে ২৬০ টাকায়। কক মুরগি ২২৫ থেকে ২৩০ টাকায়। তো এই ছিল গতকালকের কাপ্তান বাজারের মুরগির পাইকারি রেট। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।